আমরা জানি একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথীর এক দুর্ঘটনায় 25 মিলিয়ন ভিউ।
অটো আসছে সামনে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ,
যতক্ষণ পর্যন্ত তারা দুর্ঘটনার কবলে শিকার হয়েছে ততক্ষণ পর্যন্ত তারা ভিডিও তৈরি করে রেখেছে। অনেকেই অবাক হয়েছেন তারা দুর্ঘটনায় পড়েছে, তারা ভিডিও করলো কখন?
এখন অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও।
কিন্তু তাদের কাজই হলো এটা, যখন একটা ঘটনা ঘটে বা কোথাও যায় না যায় সারাক্ষণ ক্যামেরা সেট আপ করে রাখা, যার ফলেই দুর্ঘটনার অনেকগুলো ভিডিও তারা করে রেখেছে এবং একটি ভিডিওই 10 মিলিয়ন প্লাস ভিউ হয়েছে এবং তেমনি প্রতিদিন এই ভিডিও তারা করে যাচ্ছেন।
আজব, সুন্দর করে কথা বলা যায় না।
অনেক সময় ভিডিও তৈরি করার জন্য বাইরে যেতে হতো, যেহেতু একটা টপিক খুঁজে পেয়েছে দুর্ঘটনা, এখন প্রতিদিনই মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। প্রতিদিনই এই টপিক নিয়ে কথা বলছেন ফারহানা বিথী। তিনি বলছেন আমার কপাল খুলে গেল, এবার পেজ আরও রিচ হয়েছে, অর্থাৎ মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। আপনারা আমার ক্ষতি করতে চাইলে আল্লাহ আমার ক্ষতি করবে না।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ছিল জন্য হয়তো বেঁচে গেছি। অ্যাক্সিডেন্টের পর
বরং দিন দিন তার ভিউ বাড়ছে। সুতরাং অনেকে সমালোচনা করেছেন ফারহানা বিথী তিনি দুর্ঘটনা কবলে পড়েছেন, তিনি নিজেই ভিডিও ধারণ করেছেন। আবার তিনি অভিযোগ করছেন তাদেরকে দেখে অনেকে সেখানে ভিডিও করে ভাইরাল হতে চাচ্ছেন, কারণ তিনি নিজেই তো একজন ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর, তার আর ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই।
অনেকে বলছিলেন আমি নাকি মেকআপ দিয়ে ব্লিডিং বের করেছি।
তার ইচ্ছা হলো কোনো না কোনো টপিক নিয়ে ভিডিও তৈরি করা। তবে এবারের টপিক হলো অ্যাক্সিডেন্ট। এর পূর্বে এমডি আলামিন সোহাগ তার বিয়েতে প্রায় 1200 ভিডিও আপলোড দিয়েছিল। ঠিক সব কন্টেন্ট ক্রিয়েটর মিলে যদি হিসাব করা যায় সেখানে প্রায় 5000 ভিডিও আপলোড দেওয়া হয়েছিল এক বিয়ে থেকে।
খারাপ কথা বলতেছেন, আলহামদুলিল্লাহ বলতেছেন, তাদের কথায়
কারণ কন্টেন্ট ক্রিয়েটরের যখন আবহাওয়া খারাপ থাকে তখন বের হতে পারে না, তখন ভিডিও তৈরি করার একমাত্র উৎস হলো কোনো না কোনো টপিক খুঁজে বের করা। যাই হোক, এবারের অ্যাক্সিডেন্টে বেঁচে গেছেন বলেই তিনি ভিডিও তৈরি করতে পারছেন।
আমার বিন্দু পরিমাণ কিছুই আসছে যাচ্ছে না।
যদি তিনি মারা যেতেন তাহলে হয়তো আর টপিক খুঁজে পেতেন না, ভিডিও তৈরি করতে পারতেন না। তবে তাদের প্রতি একটা সতর্কবার্তা থাকবে, বোন সর্ব অবস্থায় সৃষ্টিকর্তাকে স্মরণ করো,
মানে সব কিভাবে বলেন আপনারা আমি জানি না।
যিনি তোমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। বরং মানুষের সমালোচনা করার পূর্বে এটা বারবার আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করো যে তিনি তোমাদেরকে বাঁচিয়ে রেখেছেন,
কোন নজর দিচ্ছেন না, দেন আল্লাহর মায়ের দুনিয়ার বাইর।
যার ফলে আজ এই দুর্ঘটনা নিয়ে তোমরা ভিডিও তৈরি করতে পারতেছো। তবে একটা কথা স্মরণ রাখবা, ভিডিও তৈরি করার ফোকাস পরে করবা। গাড়ি ঘোড়া চলাফেরা করার সময় গান বাজনা বন্ধ রেখে একটু গাড়ি ঘোড়া চালাইবা। এই ভিডিওটিও প্রায় 3 মিলিয়ন প্লাস ভিউ হয়েছে। আমরা যদি আরেকটা ভিডিও লক্ষ্য করি, এটা প্রায় 2 মিলিয়ন কাছাকাছি হয়েছে। আরও একটি ভিডিও প্রায় 14 ঘন্টা হয়েছে, সেটাও প্রায় 4 লাখ প্লাস ভিউ হয়েছে। আশা করা যাচ্ছে সেটাও মিলিয়ন হয়ে যাবে। অর্থাৎ তারা এক দুর্ঘটনায় 20 মিলিয়ন 25 মিলিয়ন প্লাস ভিউ আদায় করে নিয়েছেন। এতে করে তার পেজে রিচ বাড়ছে।